ঠাকুর রামকৃষ্ণের কথা। নাগা সন্ন্যাসীরা ধুনিরূপী অগ্নিকে বিশেষ সম্মান দেন এবং পুজোও করেন। একদিন রাত্রে এরকম ধুনির পাশে বসে শ্রীরামকৃষ্ণ এবং তোতাপুরী ঈশ্বর প্রসঙ্গ করছেন। উভয়েরই মন অতি উচ্চে বিচরণ করছে। এমন সময় কোনো ব্যক্তির তামাক খাওয়ার প্রয়োজন হওয়ায় ধুনির আগুন থেকে এক টুকরো কাঠ টানে। তোতাপুরী তা লক্ষ্য করে বিরক্ত হন এবং রেগেও যান। ব্যক্তিটিকে গালিগালাজ তো করেনি, চিমটি দিয়ে তাকে মারতে ওঠেন। তখন শ্রীরামকৃষ্ণ হেসে উঠে বললেন, এই তোমার ব্রহ্মজ্ঞান? মুখে বলো ব্রহ্ম ছাড়া আর দ্বিতীয় কোনো সত্তা নেই, জগতের সব বস্তু ও ব্যক্তি তারই প্রকাশ, আর সব কথা ভুলে সেই মানুষকেই মারতে উঠছ। তোতাপুরী সঙ্গে সঙ্গে গম্ভীর হয়ে চুপ করে যান। একটু পরেই বলেন, সত্যিই ক্রোধে অন্ধ হয়ে সব ভুলে গিয়েছিলাম আমি। আজ থেকে ক্রোধ পরিত্যাগ করলাম। সত্যি সত্যিই এরপরে আর তাকে কেউ কখনোই রাগতে দেখেনি।